হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন বন্ধুরা। এই যে মিপিকে খাবার দেওয়া হয়েছে, ওই যে বাঁধাকপির পাতাগুলো আছে, বাঁধাকপির পাতা খাচ্ছে। এখানে কলমি শাক দেওয়া আছে, ওই যে ওখানেও প্লেটেও দুপুরবেলা ভাত দিয়েছিলাম, ভাত আছে। তো এখন তো সন্ধে হয়ে গেছে, তো দেখাচ্ছি ওর জন্য বিছানা করে দিয়েছি, বিছানাটাও দেখাবো। তো ওকে বিছানায় ও যখন খুশি তখন চলে যাবে। তো দেখাচ্ছি বিছানাটা কোথায় বিছানা করে দিয়েছি।
এই যে এখানে আমার ডাইনিং রুম আছে, ডাইনিংয়ে এখানে একটা কাগজ পেতে দিই। তো এখানে যখন হিসু পটি করার মানে মনে করে ও যে হিসু পটি যখন পায় তখন এখানে হিসু করে পটি করে। তো আরও এক জায়গায় আমি যেখানে শুই ওখানেও ওকে ওইভাবেই বিছানা করে দিয়ে এসেছি। তো দেখাচ্ছি, এই দেখুন বন্ধুরা, এই যে এখানে কাগজ পেতে দিয়েছি, এই যে তিনটে খবরের কাগজ পেতে দেওয়া হয়েছে।
এই যে এইদিকে একটা, এই যে তারপরে এই যে এখান থেকে আরেকটা পেতেছি, তারপরে আবারও এই যে একটা, আর এই যে একটা চেন ছিল ওইটা দিয়ে আটকে রেখেছি। এইদিকে ভেসলিনের একটা বডি লোশন কোটও আছে। ওখানে একটা ওই যে ঘর মোছার ওই ডান্ডাটা ভেঙে গেছিলো, ওইটা দিয়ে ঢাকা দিয়েছি, কারণ পাখা চালালে উড়ে যায়, তো ওই জন্য এইসব দিয়ে আটকে রেখেছি।
ও যখন খুশি তখন আসে এখানে হিসু করার, হিসু পেলে হিসু করে, পটি পেলে পটি করে। তো এইভাবে ওকে প্রত্যেক দিন এইভাবে ওর জন্য তিনটে মানে চার পাঁচটা করে পেপার কাগজ লাগে। তো যাই হোক, কেমন হয়েছে মিপির বিছানাটা অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন। তো ঠিক আছে, এখনকার পর্যন্ত এটুকুনই। সবাই ভালো থাকুন আর মিপিকে লাইক করুন একটু। তো আবারও অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে আসবো বন্ধুরা, সবাই ভালো থাকুন।